ডি কোম্পানির নাম করে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূলের সহসভাপতি কৃষ্ণেন্দু চৌধুরীকে ফোনে হুমকি। মালদার ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে খুনের থ্রেট, টেলিফোন মারফত খুন করার হুমকি। ইংরেজবাজার থানায় অভিযোগ কৃষ্ণেন্দু বাবুর। তদন্তে নেমেছে ইংরেজবাজার থানার পুলিশ। মোটা অঙ্কের টাকা দাবি করে হুমকি দেওয়ার অভিযোগ উঠল জনৈক প্রদীপ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ওই ব্যক্তি নিজেকে প্রদীপ নামে পরিচয় দিয়ে চেয়ারম্যানের মোবাইলে ফোন করে চেয়ারম্যানের কাছে কুড়ি পেটি টাকা দাবি করে। দাবি মতো টাকা না মিললে তাকে সহ পরিবারকে প্রাণে মারার হুমকি দেয় বলে খবর। এই ঘটনার পর চেয়ারম্যান সাহেব তড়িঘড়ি পুরো বিষয়টি পুলিশকে জানায়। সেই মতো পুলিশ ঘটনার তদন্ত শুরু করে বলেই জানা যায়। Bureau report, Hili news Bangla.
একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে আমি বললাম যে কিষান बोल रहा है? হ্যাঁ বললাম, প্রথমে চুপচাপ, किसान बोल रहा है? बोला हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला हम प्रदीप बोल रहा है डी कंपनी का से। तो हम क्या है बोलिए। बोलो आप मेरा मैसेज नहीं देखा है? हम नहीं, आपका मैसेज नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी पूरी पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को, और आपका এটা নিয়ে বললাম। तो बोललाम जब पैसा जो देगा आप आइएगा तब तो पैसा देगा, तब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। तो ठीक है बोले, फोनটা কেটে দিল।
কতক্ষণ কথা বলেছেন? কতক্ষণ কথা হয়েছে?
মিনিট কয়েক মিনিট হবে, এটা
এটা কোন জায়গাটা? পরিষ্কার হিন্দি ভাষায় কথা
পরিষ্কার হিন্দি ভাষা।
যে নাম্বার দেখলেন, নাম্বার কোথাকার বা কিছু বুঝতে পেরেছেন নাম্বার দেখে?
এটা নাম্বার পুলিশ দেখছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেওয়া হয়
কোথাও কি জায়গার কথা উল্লেখ করা হয়েছে?
না কোথায় দিবে না দেবে এগুলো বলেনি। সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয় ইংলিশ বাজার থানাকে, ইংলিশ বাজার থানা তারপরে ইনকোয়ারি করতে লাগলো। এই অবস্থা আছে।
কোনো মেসেজ কি পাঠিয়েছিল?
হ্যাঁ মেসেজ পাঠিয়েছে
কুড়ি পেটি বলতে দাদা কুড়ি লাখ টাকার কথা বলছে।
কুড়ি লাখ কি কুড়ি কোটি আমি কুড়ি করে বুঝবো।
দাদা কিছু পরিকল্পনা, কিছু অনুমান করছেন কারা কাদের ষড়যন্ত্র থাকতে পারে?
আমার আগে তো এরকম প্রায় সতেরো বার গুলি বোম খেয়েছি, আমার বন্ধুরা মারা গেছে। আর তখন এরকম ফোন কল হতো, আর তারপর গুলিও চলতো, বোমও চলতো। কলকাতায় অ্যাটাক হয়েছি, রাস্তাতে অ্যাটাক হয়েছি, এখানে আসছে আমার মন্দিরের পাশে বোম মেরেছিল, আমার বন্ধু মরে গেল। গাড়ি নিয়ে আসছি জেলখানার ওখান থেকে, ওই জজের বাড়ির পিছনে ওখানে গুলি চালিয়ে দিয়েছিল, বোম চালিয়ে দিয়েছিল, এরকম প্রচুর হয়েছিল ঘটনা।